কুরআনের এমন একটা আয়াত আছে যেটা নিয়ে প্রায়ই অনেক বিতর্ক হয়, আর ভুল বোঝাবুঝি তো আছেই। তো আজকে আমরা ঠিক ওই আয়াতটা নিয়েই কথা বলবো, দেখব এর পেছনের আসল ঘটনাটা কি। আচ্ছা, তাহলে একদম সোজা সাপটা প্রশ্নে চলে আসি, যেটা নিয়ে প্রায়ই কথা ওঠে। কোরআন কি আসলেই সব অমুসলিমকে মেরে ফেলার কথা বলে? দেখুন, এটা কিন্তু বেশ সিরিয়াস একটা অভিযোগ, তাই না? সো এর পেছনের প্রমাণগুলো একটু ভালো করে দেখা দরকার। তো চলুন শুরু করা যাক সেই প্রমাণ দিয়েই, মানে যে অংশটা দেখিয়ে এই মারাত্মক অভিযোগটা করা হয়। এই হচ্ছে সেই আয়াতের অংশটা যেটা প্রায়ই তুলে ধরা হয়, যখন পবিত্র মাসগুলো কেটে যাবে তখন পৌত্তলিকদের যেখানেই পাও যুদ্ধ করো এবং হত্যা করো। আর মজার ব্যাপার হল, আলোচনাটা সাধারণত ঠিক এখানেই শেষ হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এটাই কি সব? পুরো ছবিটা কি এটাই? দেখুন, এই আয়াতটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একটু টাইম ট্রাভেল করে পেছনে যেতে হবে। কারণ আসল কথা হলো, এর হিস্টোরিক্যাল কনটেক্সট বা ঐতিহাসিক প্রেক্ষাপটটা না জেনে এটা নিয়ে কথা বলাটা অনেকটা একটা বইয়ের মাঝখান থেকে একটা পাতা ছিঁড়ে পড়ে পুরো গল্পটা বুঝে গেছি বলার মতো, তাই না?
এই টাইমলাইনটা একটু খেয়াল করা যাক। ঘটনাটা শুরু হচ্ছে একটা শান্তি চুক্তি দিয়ে, মুসলিম আর কিছু পৌত্তলিক গোত্রের মধ্যে। কিন্তু কিছুদিন পরেই কিছু গোত্র সেই চুক্তিটা ভেঙে ফেলে, আর তারা শুধু চুক্তিই ভাঙেনি, বরং উল্টো মুসলিমদের ওপর হামলা চালায়, হত্যা করে, নির্যাতন করে। তো ঠিক এই রকম একটা ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে, মানে একটা অ্যাক্টিভ অ্যাগ্রেশনের জবাবে হিজরি নবম বছরে এই আয়াতটা নাজিল হয়।
তার মানে ব্যাপারটা পরিষ্কার, তাই না? এটা কিন্তু ঢালাওভাবে সবাইকে মারার নির্দেশ ছিল না। এটা ছিল খুব স্পেসিফিক একটা নির্দেশ, শুধুমাত্র সেই শত্রুদের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য যারা শান্তি চুক্তি ভেঙে আক্রমণ করেছিল।
এখন সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা হল, কোরআন নিজেই এই আয়াতের ব্যাখ্যা দিয়ে দিয়েছে। মানে এই আয়াতটাকে একা বা বিচ্ছিন্নভাবে রাখা হয়নি, এর ঠিক আগে আর পরের আয়াতেই এর পুরো কনটেক্সটটা পরিষ্কার করে দেওয়া হয়েছে।
এই স্লাইডটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, একদিকে পাঁচ নম্বর আয়াতে বলা হচ্ছে তাদের সাথে লড়তে যারা চুক্তি ভেঙেছে, কিন্তু এর ঠিক আগের আয়াতে, মানে চার নম্বর আয়াতে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যারা চুক্তি ভাঙেনি তাদের সাথে চুক্তিকে সম্মান করতে হবে। আর ছ নম্বর আয়াতে আরও অবাক করা ব্যাপার, বলা হচ্ছে যদি শত্রুপক্ষের কেউ আশ্রয় চায় তাকে আশ্রয় দিতে হবে আর নিরাপদে পৌঁছেও দিতে হবে।
একটু ভাবার মতো বিষয়, তাই না? যদি উদ্দেশ্যটাই হতো সব অমুসলিমকে মেরে ফেলা, তাহলে কোরআন কেন বলবে যে শত্রুকে আশ্রয় দাও? এটা তো পুরোই উল্টো কথা হয়ে গেল। তো থিওরি তো বোঝা গেল, কিন্তু প্র্যাকটিসে কি হয়েছিল, মানে বাস্তবে এর প্রয়োগটা কেমন ছিল? চলুন দেখি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম নিজে এই আয়াতগুলোর উপর কিভাবে কাজ করেছেন। কারণ দিনের শেষে তো কথাই সব নয়, কাজটাই আসল।
ইতিহাস থেকে আমরা যা জানতে পারি তা হল, তিনি কখনোই শুধুমাত্র কেউ অমুসলিম এই কারণে কাউকে হত্যা করেননি, বরং মদিনায় ইহুদি এবং খ্রিস্টানরা যেন শান্তিতে থাকতে পারে সেটা তিনি নিশ্চিত করেছিলেন। শুধু তাই না, অনেক অমুসলিমকে তিনি নিজে সুরক্ষা দিয়েছেন, আর সবসময় শান্তি আর চুক্তি মেনে চলার ব্যাপারে তিনি ছিলেন একদম অটল। তো এত সব আলোচনার পর আমরা আসলে একটা খুবই সিম্পল কিন্তু খুব জরুরি সিদ্ধান্তে আসতে পারি, আর সেটা হলো কনটেক্সট is everything. মানে যে কোনো কিছু ঠিকভাবে বুঝতে হলে এর প্রেক্ষাপট জানাটা মাস্ট। এই যে একটা আয়াতকে তার আগের পরের কথা থেকে, তার ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে আলাদা করে ফেলা হয়, এই পদ্ধতিটাকে এক ধরনের বুদ্ধিভিত্তিক প্রতারণা বলা যেতে পারে। মানে এটা হলো ইচ্ছাকৃতভাবে একটা যুদ্ধের সময় নিয়মকে টেনে এনে শান্তির সময় চাপিয়ে দেওয়ার চেষ্টা।
আর এই ভুল ব্যাখ্যার একেবারে উল্টো দিকে আছে কোরআনের একটা কোর প্রিন্সিপাল বা মৌলিক নীতি, আর সেটা হলো ধর্মে কোনো জবরদস্তি নেই। এটা কিন্তু একদম পরিষ্কার একটা ঘোষণা।
শুধু তাই না, আরও একটা মৌলিক নীতি হল, যারা ধর্মের কারণে তোমাদের বিরুদ্ধে লড়ে না তাদের সাথে ন্যায্য ও দয়ালু ব্যবহার করো। মানে যারা শান্তিপূর্ণভাবে থাকছে সেই সব অমুসলিমদের সাথে কেমন আচরণ করতে হবে তার একটা পরিষ্কার গাইডলাইন।
তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। যখন কোনো কথা বা ঘটনা থেকে তার কনটেক্সট বা প্রেক্ষাপটকে সরিয়ে ফেলা হয়, তখন আসলে কি হারিয়ে যায়? শুধু অর্থ, নাকি তার চেয়েও বেশি কিছু? এই ব্যাপারটা কিন্তু শুধু এই একটা আয়াত বা এই একটা বিষয়ের জন্য সত্যি না, আমাদের জীবনের প্রায় সব ক্ষেত্রেই হয়তো এটা সত্যি।